হ্যালো ফ্রেন্ডস, আমি লিয়া। আমাকে হয়তো আপনারা সকলেই চেনেন। <laughs> সরি, আপনারা কেউ আমাকে চেনেন না, সমস্যা নেই। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
কি রে লিয়া, তুই কি বিয়া শাদী কিছু করবি না? আরে না, বিয়া করে কি হবে? বিয়া করলেই জীবনটা তেজপাতা, তার থেকে বিয়া না করাই ভালো। কি বলিস এগুলা তুই? পাগল হইছিস? মরার আগে কি তোর জামাইকে দেখতে পাবো না? তোর জামাই দেখার জন্যে বাঁচি আছি, না হইলে কোন কালে গত হইতাম। আরে বলো কি, আমার বিয়ের জন্য তুমি বাঁচি আছো? আমি বিয়ে করলে তুমি মরি যাবা? তাহলে তোমার বিয়ে করাই উচিত না। তোর সাথে কথা বলে পাবো না বাপু, তোর যা ইচ্ছা তুই তাই কর। আরে আরে, আমি আবার করলাম কি? আমি বিয়া করলে নাকি তুমি মরি যাবা, এইটা কি আমি মানতে পারি তুমি কও? আচ্ছা লিয়া শোন, তুই বিয়া করলে তোকে আমি একটা উপহার দিব। আচ্ছা এই ব্যাপার, তা কি উপহার দিবা শুনি? তোকে এমন উপহার দিব যে তুই সারা জীবন বসে বসে খাবি। আরে বাহ, তা কয় বিঘা জমি তুমি আমার নামে লিখে দিবা যে আমি সারা জীবন বসে বসে খাবো? আরে জমি না রে, অন্য কিছু তোকে দিব, এমন জিনিস দিব যে তুই সারা জীবন বসে বসে খাবি। আচ্ছা সোনা দিবা? আমি কিন্তু সোনা টোনা নিব না। আরে সোনাও না রে, এমন জিনিস দিব যে তুই সারা জীবন বসে বসে খাবি। তুমি এমন ভাবে কথা কইতেছো মনে হইতেছে ফুড পান্ডাটাই আমার নামে লিখে দিবা। তা কি দিবা সেটা কও তো এখন। বুট পান্ডা আবার কি? আমি তো এর নামেও কোনোদিন শুনি নাই বাপু। ওটা বুট পান্ডা না, ওটা ফুড পান্ডা। যাই হোক, তোমাকে অত কিছু বোঝা লাগবে না, এখন তুমি কি দিবা সেইটা কও তো। ঠিক আছে বাপু, ফুড পান্ডা না বুট পান্ডা অত কিছু বুঝি আমার কাজ নাই। তোকে যে আমি একটা উপহার দিব সেটা হইল সুন্দর একটা মোড়া। ওই মোড়ায় বসি তুই খাবার খাবি, তাহলে সারা জীবন বসে বসে খাওয়া হয়ে যাবে।
আমার সারা জীবন বসি বসি খাওয়া লাগবে না, তার থেকে কই কি, তুমি একটা বিয়া করো, আমি তোমাকে এমন একটা উপহার দিব যে সারা জীবন তোমাকে বসি বসি খাওয়া লাগবে না, তুমি সারা জীবন অনায়াসে শুইয়া শুইয়া খাইতে পারবা।
কেন রে, তুই আমাকে কি এমন জিনিস দিবি যে সারা জীবন আমি শুইয়া শুইয়া খাবো?
ও মা, তুমি ফির এটাও জানো না? কেন, তোমাকে আমি বিছানা দিব।